একটা গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লতি দেখা যাচ্ছে কিন্তু এখানেই।
সাধারণত এই লতিরাজ গাছের লতিগুলা
আর লতির সাইজটাও দেখেন, চিকন না, মোটামুটি বেশ অনেকটাই কিন্তু মোটা আছে।
আট থেকে দশ মাস পর্যন্ত আপনাকে দিয়ে থাকে।
এটাই হলো যশোরের লতিরাজ।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি ভাবছেন কচু চাষ করবেন বা আপনার ফসলি জমিতে কোনো একটা নতুন চাষ করবেন, কিন্তু কোন জিনিসটা দিয়ে শুরু করবেন সেটাই ভাবছেন। যদি সেরকম হয়ে থাকে অবশ্যই চাষ করতে পারেন যশোরের লতিরাজ। কারণ দেখেন,
দুই মাস বয়সী একটা গাছ, গত তিন দিন আগে এখান থেকে লতি কাটা হয়েছে, তারপরেও প্রত্যেকটা গাছের গোড়াতেই এই যে লতির একটা ধরন বা লতির ফলন,
এটাই হলো যশোরের লতিরাজ কচু, যেটা প্রত্যেকটা গাছ থেকেই একসাথে আপনাকে সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত লতি দিতে সক্ষম। আর সাধারণত এই লতিরাজ গাছের লতিগুলা আট থেকে দশ মাস পর্যন্ত আপনাকে দিয়ে থাকে। আর আট থেকে দশ মাস যদি আপনি লতি পান তাহলে অবশ্যই এই চাষটা অন্য সকল চাষের থেকে অধিক পরিমাণ লাভ বলাই যায়।
এই যে দেখেন, একটা গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লতি দেখা যাচ্ছে কিন্তু এখানেই। আর লতির সাইজটাও দেখেন, চিকন না, মোটামুটি বেশ অনেকটাই কিন্তু মোটা আছে। এটাই হলো যশোরের লতিরাজ। লতির কালারটাও কিন্তু সবসময়ের জন্য বাজারে অন্য সকল লতির থেকে ভালো থাকে, আর যার জন্যই বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় এই লতিটা। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি, লক্ষ্য করলেই দেখা যাচ্ছে যেহেতু লতি কাটা হয়েছে তারপরেও বেশ অনেক গাছেই লতি দেখা যাচ্ছে। আর এগুলা ছোট লতি, আবার আগামী এক সপ্তাহ পরে কিন্তু এই সকল গাছের লতিগুলা কাটা হবে। আর যদি আপনি চিন্তা করে থাকেন আপনি এই চাষটা কিভাবে শুরু করবেন,
অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবেন। তাহলে এই লতিরাজ কচু চাষ সংক্রান্ত যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ, আদেশ, উপদেশ যে যেটাই বলেন না কেন সমস্ত কিছুই কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারেন। আর চারাটা মাত্র দুই টাকা পিস। আপনি খুব সহজভাবেই মাত্র দুই টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারাটা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ আপনার নিকটস্থ যেই সুন্দরবন কুরিয়ার আছে সেখান অবধি আমরা ডেলিভারি করতে পারবো, যেটা মাত্র দুই টাকা পিসেই। আর সর্বোচ্চ সময়সীমা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা।
এই যে দেখেন প্রত্যেকটা গাছেই লতির দেখা। এটাই হলো যশোরের লতি কচুর
একটা প্রধান বৈশিষ্ট্য, যেটা আপনাকে একটানা আট থেকে দশ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। আর এই কারণেই কিন্তু বর্তমান সময়ে ধান পাটের পাশাপাশি বা ধান পাটের থেকেও বেশ অনেক এলাকাতে এই লতি কচুর চাষটা বেড়ে গেছে। কারণ লতি কচুটা চাষ করলে খুবই দ্রুতভাবেই মূলত এর ফলনটা আসে, যেহেতু দেড় থেকে দুই মাসের ভিতরে প্রত্যেকটা গাছেই ফলন আসে। আর সে কারণেই বর্তমান সময়ে এই চাষের দিকে অনেক নতুন উদ্যোক্তা আছে বা অনেক পুরাতন উদ্যোক্তারাও আছে যে অন্য সবজি চাষ করতেছে বা অন্য কোনো ফসল চাষ করতেছে, সেটা বাদ দিয়ে এখন লতি চাষ করতেছে। তার অন্যতম কারণ হলো একটানা আট থেকে দশ মাস ফলন। এটা কিন্তু স্বাভাবিকভাবে বাংলাদেশে যে সকল ফসলগুলো উৎপাদন হয় তাদের ভিতরে খুব কম ফসলই আছে যারা মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন দিতে সক্ষম, আবার একটানা এক বছর পর্যন্ত অর্থাৎ আট দশ মাস পর্যন্ত ফলন দেবে, এরকম কিন্তু খুব কম সংখ্যক ফলনই আছে। আর এ সকল কিছু বিবেচনা করেই কিন্তু বর্তমান সময়ে অনেকেই এই লতি কচু চাষ করতেছেন। আর এই চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য, পরামর্শ বা চারা যদি কেউ সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সমস্ত কিছুই সংগ্রহ করতে পারেন। কারণ বর্তমান সময়ে কচু চাষটা একটা অন্যতম আর্ট, এইটা থেকে ভালো কিছু অবশ্যই করা যায় যদি আপনি একটু সচেতনভাবে এই চাষটা করতে পারেন, আপনার জমিটা যদি সেভাবে প্রস্তুত করতে পারেন। অনেকেই বলে যে পানির প্রয়োজন হয়, কিন্তু আসলে পানির কিছুটা প্রয়োজন তো অবশ্যই হয়, তবে একেবারে ভেজা যে রাখা লাগবে সেরকম না। আপনি এভাবে শুকনাভাবেও কিন্তু চাষ করতে পারেন। আপনার জমিটা যদি উঁচু হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি লতি কচু চাষ করতে পারেন খুব ভালোভাবেই। শুধু মাঝে মাঝে পানি দিয়ে আপনার এই জায়গাটা একটু নরম রাখতে হবে যেন লতির ফলনটা বৃদ্ধি পায়। ঠিক এই সকল নিয়মকানুনগুলো জেনে যদি আপনি চাষ করেন, আসলে এখান থেকে অনেক ভালো কিছু করা সম্ভব। এই যে দেখেন, আর এই সকল লতি কচুর চারাটাই মূলত আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি চাইলেই আপনার নিজ স্থানে বসেই কিন্তু এই লতি কচুর চাষ বা চারাটা সংগ্রহ করতে পারেন, দেন চাষটা শুরু করতে পারেন একেবারে নির্দ্বিধায়। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।